তো ব্রোকলিগুলো না কাল রাত্রে কেটেছিলাম।
মোটা সর পড়েছে। আহা, এটা খেতে যে লাগে না, তবে এটা আর কি।
ব্যাস।
Hello everyone, good morning সবাইকে। Welcome back to my new blog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। আর আজকে সকালবেলা উঠে দেখি আকাশটা একদম মেঘলা মেঘলা। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে দেখো, সূর্য মামার একদম দেখা নেই। ওই যে দেখো সূর্য উঠেছে, বাট কোনো মনে হচ্ছে চাঁদ না সূর্য সেটা বোঝা যাচ্ছে। আমি কালকেই ফোনে দেখছিলাম যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তারপর মেঘলা থাকবে এই উইকটা পুরো। তো তাই দেখছি সকালবেলা উঠে পুরো মেঘলা। আর আমার কিন্তু সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন বাজে সাড়ে সাতটা। বাবুর আছে আজকে হচ্ছে টিউশন আটটা থেকে, এখন বাজে সাড়ে সাতটা। বাবু ওঠো ওঠো ওঠো। আর এদিকে কিন্তু গোপাল সোনারাও সব উঠে গেছে, গোপাল সোনাদের খেতে দিয়ে দিয়েছি। আর বাসি কাজকর্ম মোটামুটি সমস্ত কিছু হয়ে গেছে, বাট আমাদের এখনও চা খাওয়া হয়নি। তোমাদেরকে একটা জিনিস দেখাই। কালকে দেখো ও পাপার একটা বন্ধু এই লাউটা দিয়েছে, কত বড় লাউটা, কিন্তু বলছে যে কচি, মানে এরকমই বিশাল বিশাল সাইজের হয়। দেখতে কত সুন্দর। তো এটা কিছু করব ভেবেছিলাম, বাট এখন করব না, পরে রান্না করব লাউ। এখন কি করব সেটাও তোমাদের দেখাবো। আর সকালে চাটাও বসাবো, কারণ পাপা অলরেডি উঠে গেছে। আর একটা জিনিসও হচ্ছে, চলো দেখাই। এদিকে কিন্তু আমার ভাতটাও হচ্ছে। সকালে ভাতটা বসিয়ে দিয়ে, মানে বাসি কাজকর্ম করে ভাত বসিয়ে তারপরে ঠাকুরকে দিলাম। আর ভাতটা অলরেডি ফুটেও গেছে। আজকে একটু সকালে ভাত বসিয়েছি, কারণ পাপা বেরোবে কাজে, প্লান্টে যাবে আজকে, তো একটু অন্য টাইমেই যাচ্ছে। আর সেই জন্য ভাত বসিয়ে দিলাম। আমার আজকে ক্লাসও আছে, আজকে অনেক দিন পরে, মানে প্রায় এক মাস পরে ক্লাসে যাব। তো চলো তাহলে তাড়াতাড়ি কাজকর্ম করে নিই। আর রান্না হবে হচ্ছে ভাতের সঙ্গে তরকারিটা আমি ভিতরেই করব, নাহলে লেট হয়ে যাবে। এই যে দেখো, বাড়ি থেকে এনেছিলাম হচ্ছে মানকচু, তো মানকচুর তরকারি করব আর ভাত। যেহেতু আজকে শনিবার সেজন্য নিরামিষই করব। আর দুপুরে অন্য একটা প্ল্যানিং আছে, সেটা তোমাদের এসে যখন বানাবো তখন দেখাবো। তো চলো রান্না বান্না করে নিই, পরে আবার আসছি।
এই যে বন্ধুরা বারোটা বাজে, এখন বাড়িতে আসলাম। আর একটু লেট হয়ে গেল, বাজারে গেছিলাম, বাজার করে নিয়ে ফিরলাম। তারপর গাড়িটাও না খুব প্রবলেম করছিল। তো যাই হোক দেখো এসে এখন আলু সিদ্ধ বসিয়েছি এখানে।
পনির আলুর তরকারি হবে। আর এখানে দিদি বাসন ধুয়ে দিয়ে গেছে, এগুলোকে এখন উড় দেবো ওখানে। আর তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে ব্রোকলি তোলা হয়েছে গাছ থেকে। তো ব্রোকলিগুলো না কাল রাত্রে কেটেছিলাম, কালকে রাত্রে ডিনারে চাউমিন বানিয়েছিলাম, তো তাতে খানিকটা দিয়েছিলাম। আর যেহেতু অনেকটা বড়, সবটা দিলে বেশি হয়ে যেত, সেই জন্য বাকিটা রেখেছিলাম। এটা একটুখানি বাটার দিয়ে আর গোলমরিচ দিয়ে একটু সটে করবো শুধু হালকা করে। আর দেখো পনির নিয়ে এসেছি, বাড়ি এসে দেখি লাউটাকে কেটে ফেলা হয়েছে। পাপা মনে হয় কারুর জন্য নিয়ে গেছে অনেকটা, এই সরি মানে চার ভাগের এক ভাগ নিয়ে গেছে, কারণ এতটা তো খেতে পারবো না। লাউটা এমনি বড় হলে কী হবে, কচি আছে। আর আমি দেখো আসার সময় নিয়ে এসেছি এখানে মটরশুঁটি আর হচ্ছে বিট। বিট আমার বাবুর দুজনেরই খুব ফেভারিট। বিটটা আমাদের এখনও হয়নি বাগানে, সেই জন্য কিনে নিয়ে আসতে হচ্ছে। আর একটু জিরে শেষ হয়ে গেছিলো, তো জিরে নিয়ে এসেছি। তো করবো হচ্ছে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে তরকারি, ওই আলুর দম মতো আর কি। আর হচ্ছে করবো হচ্ছে বাসন্তী পোলাও। তো চলো তাহলে আলুটা সিদ্ধ হতে থাক, আমি একটু রেডি করে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে রয়েছে দুধ, যেটা আমি সকালবেলা ফুটিয়ে রেখে গেছিলাম। আর দেখো কত মোটা সর পড়েছে। আহা, এটা খেতে যে লাগে না, তবে এটা আর খেলে চলবে না। কালকে আমি একবার খেয়ে নিয়েছি, আজকে আবার সর পড়েছে। এটা বাবা মানে পাপাকেই দেবো, নাহলে আমাকে ধরে পিটাবে, বলবে সর কই। ও দুধ খায় হলুদ দিয়ে, তার জন্যই দুধ নেয়া, তো সেই জন্যে পাপাকেই দেবো সরটা। তো চলো এগুলো রেডি করে নিই ঝটপট, তারপর আবার আসছি।
প্রথমেই দেখো এখানে পনিরগুলোকে ভাজতে দিয়েছি, আর সেই ফাঁকে আমি বাটনা করে নিয়েছি। ওই যে আদা বাটা, জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি। আর সকালে রান্নাবান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখানে দেখো ভাত রয়েছে, শিম আলু ভাতে দিয়েছিলাম। আর বললাম যে তোমাদের সঙ্গে মানকচুর তরকারি করব, তো ভাজা মশলা দিয়ে মানকচু দিয়ে বড়ি দিয়ে তরকারি করেছি। আর বাবুকে এখানে বসিয়ে দিয়েছি মটর ছাড়াতে। আমার অলরেডি একটু দেরি হয়ে গেছে, তো বললাম তুই একটু মটরশুঁটিগুলো ছাড়িয়ে আমাকে একটু হেল্প করে দে, তো ও সেটাই করছিল। তবে অর্ধেকটা ও খাচ্ছিল আর অর্ধেকটা বাটিতে যাচ্ছিল। এবার দেখো কড়াইতে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে আলুটা আমি সিটি মেরে নিয়েছিলাম, যেহেতু নতুন আলু সিদ্ধ হতে একটু টাইম লাগে, আর আমার হাতেও যেকালে সময়টা কম, সেই জন্যে সিদ্ধ করে একেবারে আলুটা দিয়ে এখন বাটা মশলাটা দিয়ে দিলাম, আর কিছুটা মটরশুঁটিও দিয়ে দিলাম। আর তোমাদেরকে একটা সিক্রেট জিনিস বলে দিই, আলুর দম বা নিরামিষ পনিরের তরকারিতে তোমরা একটুখানি পোস্ত বাটা ইউজ করবে বা চারমগজ বাটা, দেখবে তরকারিটা অনেকটা গাঢ়ও হয় আর খেতেও অন্যরকম হয়। অনুষ্ঠান বাড়িতে কিন্তু ওরা এটা ইউজ করে। তো দেখো তো পোস্ত বাটাটা দিয়ে দিলাম, আমি আর চার মগজ দিইনি আজকে, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এখন আমি একটু গোটা গরম মশলা বেটে নিচ্ছি, যেটা পনিরের তরকারিতে দেব। তো পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
আর এদিকে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তোমাদেরকে তো বললাম যে একটু বাসন্তী পোলাও বানাবো, তো চালটাকে আমি ভালো করে দুই তিনবার পরিষ্কার জলে ধুয়ে নেব এইভাবে। আর এটা ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, আমি খুব একটা ভিজিয়ে রাখি না, জাস্ট এইভাবে ধুয়ে জলটা আমি ফেলে নিয়ে নেব। আর এইদিকে দেখো তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে, আর গরম মশলা বাটাটা দিয়ে এখন নামিয়ে নেব। তো আজকে একটু অন্যরকমভাবে করছি গোবিন্দভোগ চালটা। প্রথমে দেখো ভিজানো চাল, তার মধ্যে একটু আদা গ্রেট করে নিয়েছি, আর একটু মিশিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর হচ্ছে ফুড কালার বা কামধনু রং যেটাই বলো, আর দিয়ে দিয়েছি লবণ আর গোলমরিচ গুঁড়ো। এখানে দেখো গোটা গরম মশলা নিয়ে নিয়েছি একটু বেশি করে, তেজপাতা নিয়ে নিয়েছি ফোড়নের জন্যে, আর এখানে একদম নিজের হাতে বানানো ঘি। তো আমি পুরোটা ঘি দিয়ে করবো না, একটুখানি সাদা তেল দিলাম আর একটু ঘি দিলাম। এবার চালটাকে সুন্দর করে সমস্ত কিছু দিয়ে মাখিয়ে গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে সুন্দর যখন গন্ধ চলে আসবে তখন চালটা দিয়ে দিতে হবে। আর দেখো চালটা দেওয়ার সাথে সাথে যেহেতু ওতে একটু জল ছিল, কালারটা অলরেডি আসছে, বাসন্তী কালারটা যেটা হয়। এবার আমি চালটাকে একটু ভালো করে ভেজে নেব। অনেকে ঘিটা ভাতের সঙ্গে মিশিয়ে নেয়, আমি ভাতের সাথে আর মিশাইনি, আমি কড়াইতে ডাইরেক্ট দিলাম, তোমরা দেখতেই পেলে। আর এখন দেখো এই গ্লাস মেপে আমি চাল নিয়েছিলাম তিন গ্লাস, তো জলের পরিমাণটাও এই গ্লাস মেপেই তোমরা নেবে, মানে যে পাত্রটা মেপে তোমরা চাল নেবে তার ডবল নেবে জল। তো তিন গ্লাস চাল নিয়েছিলাম, সেই জন্য আমি ছয় গ্লাস এখানে গরম জল ইউজ করছি। তো দেখো এখন টকবক করে ফুটবে, এতে আর কিছু দেওয়ার নেই। আর এখন দেখো আমি একটু দুধ অ্যাড করছি, তোমরা এটা দিতেও পারো নাও পারো। আর চালটা দেখো মোটামুটি ফোটার পরে এখন এক কাপ মতো চিনি দিলাম, দিয়ে এটা এখন সিম আঁচে ঢাকা দিয়ে রাখবো। তো রান্না বান্না শেষে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। আর গোপালের জন্যে আজকে এনেছিলাম লাড্ডু, কারণ আমরা একটু ভালো মন্দ খাবো, গোপালকে না দিলে তো চলবে না। তো গোপালদেরকে সুন্দর করে পুজো টুজো দিয়ে গোপালদেরকে খাইয়ে দিলাম। তো এখন যাবো চলো লাঞ্চ টেবিলে। আর পাপা এখনও ডিউটি থেকে আসেনি, আমি আর বাবু খেতে খেতে বসবো। তো চলো তোমাদেরকে দেখাই পোলাওটা কেমন হয়েছে। তো পোলাওতে আমি মটরশুঁটিটা অ্যাড করেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর আজকে আমি কাজু বাদাম কিশমিশ আমার ঘরে ফুরিয়ে গেছে বলে আর দিতে পারিনি, তোমরা কিন্তু অবশ্যই দিও। তো দেখো চালটা কতটা ঝরঝরে হয়েছে, আমি যেভাবে জলের পরিমাণটা বললাম তোমরা সেই
বানিয়েও দেখবে, তোমাদেরও ঠিকঠাক হবে। তো এখন আমি পোলাওটা একটুখানি সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি আর একটু উল্টে পাল্টে দিচ্ছি, আর এটা যতটা ঠান্ডা হবে ততটা ঝরঝরে হবে। তো এখন বাবুকে বেড়ে দিচ্ছি খাবারটা, বাবু আর আমি খেয়ে নেব। আর মানে ওয়েট করতে পারছি না, এত সুন্দর গোবিন্দভোগ চালের গন্ধ বেরোচ্ছিলো।
গন্ধেই মনে হচ্ছিল যেন অর্ধেকটা পেট ভর্তি হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই তাহলে। আর পনির তরকারিটা আমি হালকাভাবে করেছি, খুব একটা রিচ করিনি। আর দেখো আমি আলুটা একটু খোসাসহ রেখেছিলাম, তোমরা তো দেখলেই, তবে খেতে খুব টেস্টি হয়েছিল। একটু ঝাল ঝাল করেছিলাম, কারণ মিষ্টি ভাতের সঙ্গে একটু মানে তরকারিটা ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর বাবুর আমার এই দুটো জিনিসই খুবই ফেভারিট, মানে পোলাও, ফ্রায়েড রাইস এগুলো খুবই পছন্দের। তবে পাপা একদমই পছন্দ করে না খেতে, যেহেতু এতে মিষ্টি থাকে, তবে খুব বেশি মিষ্টি আমি দিই না। তো বন্ধুরা, এই ব্লগটা আমি আজকে এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। রেসিপিগুলো একবার বানিয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে খেতে নিরামিষের দিনে। তো আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।